দুর্ঘটনায় এবার পথের বলি হলেন রাজ্যের এক তরুণ চিত্র সাংবাদিক। আগরতলা মিলনচক্র এলাকায় গাড়ির সাথে বাইকের ধাক্কায় মৃত্যু হল সাংবাদিক সমরেশ সাহার। তার বাড়ি আগরতলা কৃষ্ণনগর এলাকায়। মৃতদেহ ময়না তদন্তের শেষে আগরতলা প্রেস ক্লাবে নিয়ে যাওয়া হলে সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান প্রেস ক্লাবের কর্মকর্তারা সহ তার সহকর্মীরা। তরুণ সাংবাদিক সমরেশের অকাল মৃত্যুতে সংবাদ মহলে নেমে আসে গভীর শোকের ছায়া।
বেপরোয়াগামী গাড়ির ধাক্কা এবার পথের বলি হলেন রাজ্যের এক তরুণ চিত্র সাংবাদিক। মৃত চিত্র সাংবাদিকের নাম সমরেশ রাহা। রাতে পেশাগত দায়িত্ব পালন করে নিজ বাড়িতে ফেরার পথে দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্যু হয় তার। ঘটনা মঙ্গলবার রাতে রাজধানী আগরতলার মিলনচক্র এলাকায়। জানা গেছে, তার বাইকটিকে একটি চার চাকার গাড়ি ধাক্কা দিলে মর্মান্তিক এই ঘটনাটি ঘটে। দুর্ঘটনার পরে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় সাংবাদিক সমরেশকে উদ্ধার করে টিএমসি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। কিন্তু বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে সমরেশকে মৃত বলে ঘোষণা করে। তরুণ চিত্র সাংবাদিকের মর্মান্তিক মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই তার সহকর্মী সহ সংবাদ মাধ্যমের কর্মীদের মধ্যে নেমে আসে গভীর শোকের ছায়া। বুধবার তার মৃতদেহ ময়নাতদন্তের শেষে প্রথমে নিয়ে যাওয়া হয় আগরতলা প্রেস ক্লাবে। সেখানে প্রয়াত সাংবাদিককে শেষ শ্রদ্ধা জানান আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার সহ প্রেস ক্লাবের কর্মকর্তারা ও সমরেশের সহকর্মীরা। পরে সেখান থেকে তার মৃতদেহ নিয়ে যাওয়া হয় তার কর্মস্থল দিনরাত নিউজ চ্যানেলে। সেখানে তার সহকর্মীরা শেষ শ্রদ্ধা জানানোর পর মরদেহ নিয়ে যাওয়া হয় তার নিজ বাসভবন কৃষ্ণনগরে। পরে বটতলা মহাশ্মশানে সম্পূর্ণ হয় তরুণ চিত্র সাংবাদিকের অন্ত্যেষ্টিক্রিয়ার কাজ। খুব অল্প বয়সী তরুণ এই সাংবাদিকের দুর্ঘটনায় মৃত্যুকে ঘিরে সংবাদ মহলে নেমে আসে শোকের ছায়া। সংবাদ মাধ্যমে বিভিন্ন সংগঠন তরুণ এই সাংবাদিকের অকাল প্রয়াণে গভীর শোক ব্যক্ত করে তার আত্মার সদ্গতি কামনা জানিয়ে পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানান।
সাংবাদিক সমরেশের মৃত্যু একটা অপূরণীয় ক্ষতি। মাত্র 30 বছর বয়সে ও আমাদের ছেড়ে চলে গেল। কালকে এক পথ দুর্ঘটনায় ওর মৃত্যু হয়েছে। পিছন থেকে একটা গাড়ি এসে ওকে ধাক্কা মেরেছে। তো এটা আমার একদম মর্মান্তিক। কালকেও প্রেস ক্লাবে ছিল, সারাক্ষণে প্রেস ক্লাবে ও থাকে, খুব ভালো সাংবাদিক। তো আজকে আমরা এখানে এনে ওনাকে শ্রদ্ধা নিবেদন করেছি। ওর বিধি আত্মার সদ্গতি কামনা করি। ওর পরিবারের পাশে থাকার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
Bureau report, search India TNN.